প্রিয় বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইংলিশ বিষয় নিয়ে কিছু কথা বলবার জন্যই আজকের এই ভিডিও। তোমাদের কিন্তু ইংলিশ পরীক্ষা রয়েছে, আজকে তোমাদের বাংলা পরীক্ষা হচ্ছে, এরপর তোমাদের ইংলিশ পরীক্ষা। তো ইংরেজি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক ছাত্রছাত্রীদের একটু ভয় থেকে থাকে। দেখো বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা সারা বছর পড়েছো, প্র্যাকটিস করেছো, তাদের তো কোনো রকম চাপ নেই। কিন্তু যারা ঠিকঠাক করে পড়োনি তারা একটুখানি জিনিসটা লক্ষ্য করো, তাহলে আশা করছি তোমাদের একটু হলেও স্বস্তি আসবে। দেখো, তোমাদের টোটাল 90 নাম্বার কিন্তু লিখিত পরীক্ষা হবে আর 10 নাম্বার তোমাদের স্কুল থেকে প্রজেক্ট। এবার এই 90 নাম্বারের ভিতর থেকে সিন থেকে থাকবে 20 নম্বর, আনসিন থেকে থাকবে 20 নম্বর, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে থাকবে 20 নম্বর এবং রাইটিংয়ে থাকবে 30 নম্বর। বুঝতে পেরেছো? এবার সিনের ক্ষেত্রে 20 নম্বর যে আছে তাদের কিন্তু প্রোজ অর্থাৎ গল্প থেকে কিন্তু থাকবে 12 নম্বর এবং পোয়েট্রি কবিতা থেকে থাকবে 8 নম্বর। আগের বছর প্রোজ থেকে the passing Bapu চলে এসেছে, ওকে, তো সেই জায়গাটা আমি রাখছি না। এ বছরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে প্রোজ থেকে ফাদার সেলফ। ফাদার সেলফ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তারপরে the cat এবং তারপরে আবার রানওয়ে কাইট। তো এবার এই জায়গাটা তোমরা একটু ভালো করে ফলো করবে এবং ফাদার সেলফটাকে একটু ভালো করে দেখবে, গল্পটাকে ভালো করে পড়বে, একটুখানি বঙ্গানুবাদগুলো দেখে রাখবে কি রয়েছে এবং অ্যাক্টিভিটিসের যে প্রশ্নগুলো আছে সেই অ্যাক্টিভিটিসটাকে কিন্তু খুব ভালো মতো করে প্র্যাকটিস করবে। তাহলে দেখবে আশা করছি এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। প্রত্যেকটা গল্পেরই কিন্তু তোমরা অ্যাক্টিভিটিসগুলো ভালো করে দেখবে, তার ভিতরে ফাদার সেলফটাকে একটু বেশি গুরুত্ব দেবে। অনুরূপভাবে পোয়েট্রি থেকে কিন্তু এবছরের জন্য যে তিনটে খুব বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, my own true family, snail R fable. তার ভিতরে my own true family কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই জায়গাটাকে তোমরা প্র্যাকটিস করবে। কবিতার প্রশ্ন উত্তরগুলো কিন্তু একটু মুখস্থ করতে লাগে, একটু পড়তে লাগে, তো তোমরা একটুখানি দেখে নেবে এই জায়গাগুলো এবং যে দুটোতে আমি ইম্পর্টেন্ট করেছি সে দুটোকে একটু ভালো করে দেখবে। আশা করছি এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবে, এখান থেকে নাম্বার কিন্তু তোমরা ক্যারি করতে পারবে। আনসিন কিন্তু 20 নম্বর রয়েছে। যারা একটুখানি আনসিন পড়তে পারো বা বুঝতে পারো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমাদের পর্ষদ নির্দেশিত যে টেস্ট পেপারটি রয়েছে সেই টেস্ট পেপারটা একটু ভালো মতো করে প্র্যাকটিস করবে। আর সবচেয়ে বড় কথা, আনসিন কিন্তু কারেন্ট ইভেন্টসের উপর ভিত্তি করে কিন্তু অনেকটা চলে আসে। এমসিকিউ থাকবে 6টা, ট্রু ফলস থাকবে 6 number, SAQ short answer type প্রশ্ন থাকবে 8 নাম্বার, এই টোটাল 20 নম্বর। আনসিনের ক্ষেত্রে কিন্তু একটু প্র্যাকটিসটা প্রয়োজন রয়েছে। দেখো, প্রশ্নপত্র তোমাদের 2-3 মাস আগে তৈরি হয়ে গেছে, তার আগে যে সমস্ত কারেন্ট ইভেন্টগুলো রয়েছে, কোনো মনীষীদের বক্তব্য রয়েছে, বিবেকানন্দ হতে পারে, এপিজে আব্দুল কালাম হতে পারে, এই সমস্ত জিনিসগুলো, এবং তোমাদের পর্ষদ নির্দেশিত টেস্ট পেপার যদি প্র্যাকটিস করা থাকে তাহলে অসুবিধা হবে না। তবুও কিছু কারেন্ট ইভেন্ট আমি বলেছি, Coromandel Express, Aditya L1, Chandrayaan 3, news পেপারের যে আর্টিকেলগুলো থাকে তার উপর থেকে ভিত্তি করে কিন্তু আসে, করোনা ভাইরাস, ডেঙ্গু, এরকম টাইপের জিনিসগুলো কিন্তু আসবে। একটু যদি তোমাদের পড়া থাকে বা একটু যদি দেখা থাকে তোমরা কিন্তু আনসিন থেকেও কিন্তু নাম্বার ক্যারি করতে পারবে, এখান থেকেও কিন্তু বেশ কিছু নাম্বার তোমরা কিন্তু নিয়ে আসতে পারবে।
এরপর চলে আসছে আমরা গ্রামার থেকে। গ্রামার থেকে কিন্তু 20 মার্কস আছে। গ্রামারের মধ্যে কিন্তু আমাদের টেন্স আছে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন আছে, do as directed আছে, ভোকাবুলারি থেকে ফ্রেজাল ভার্ব এবং সিনোনিমকে আমি রেখেছি। তো এই পার্টগুলো কিন্তু সারা বছরে প্র্যাকটিস করতে হয়। সারা বছর প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু গ্রামার থেকে নাম্বার কালেক্ট করে আনতে পারবে। এখন কিন্তু গ্রামার মুখস্থ করা বা শেখার সময় নেই, কারণ সামনে তোমাদের পরীক্ষা। তোমরা যারা যারা প্র্যাকটিস করছো তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না, কিন্তু যারা করোনি তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে। তো যারা সারা বছর প্র্যাকটিস করোনি তাদেরকে বলবো তোমরা গ্রামারটাকে স্কিপ করো, নচেত তোমাদের চাপ বেড়ে যাবে। আর যারা সারা বছর পড়েছো তাদেরকে বলবো তোমরা দেখে নাও, রুলসগুলো দেখে নাও, নিয়মগুলো দেখে নাও, তাদের অসুবিধা হবে না। আর voice change, narration change, degree, এই সমস্ত জিনিসগুলো যদি করতে পারো একটু চেষ্টা করবে। কিন্তু যারা সারা বছর গ্রামার করোনি তাদেরকে বলবো গ্রামারটাকে স্কিপ করো। ওকে, এবার রাইটিং সবচেয়ে ইম্পর্টেন্ট সেক্টর, রাইটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য। তো রাইটিং কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। রিপোর্ট রাইটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর রিপোর্টের ক্ষেত্রে দুটো ভাগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টাল, একটা ইনসিডেন্টাল প্রোগ্রাম। তো এবার ঘটনা হচ্ছে রিপোর্ট অ্যাক্সিডেন্টালটা যেটা আছে সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তাই রিপোর্টটাকে কিন্তু খুব ভালো মতো করে প্র্যাকটিস করবে, খুব ভালো ইম্পর্টেন্ট এবার জায়গা, এখান থেকে প্রশ্ন আসার। আর যদি রিপোর্ট কোনো কারণবশত না আসে তাহলে স্টোরি থেকে আসবে, কিন্তু রিপোর্টটা আসার সম্ভাবনা বেশি। রিপোর্টটাই দেখো ট্রিপল স্টার করে 2024 করছি, তারপরে অ্যাক্সিডেন্টাল রিপোর্টটাকে তোমরা ভালো করে দেখবে। আনসিনে যে টপিকগুলো বললাম সেই টপিকগুলো কিন্তু রিপোর্টের ক্ষেত্রে কার্যকরী আসে। তো লেটার কিন্তু দুরকম হবে, একটা পার্সোনাল লেটার, একটা অফিসিয়াল লেটার। পার্সোনাল লেটার কিন্তু এবছরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, পার্সোনাল লেটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই টাইপের জিনিসগুলো প্র্যাকটিস করবে। দেখো একটা দুটো ফরম্যাট ইউটিউবে খুললে হাজারো এরকম ফরম্যাট পেয়ে যাবে। একটা দুটো ফরম্যাট তোমরা যদি দেখে নিতে পারো, সেটাকে যদি একটু পড়ে নিতে পারো, একটু জাস্ট চেঞ্জ করতে লাগবে লেখাটাকে, তাহলে কিন্তু আরামসে তোমরা কিন্তু লেটার রাইটিং করে আসতে পারবে, রিপোর্ট রাইটিং করে আসতে পারবে। নোটিশ কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, নোটিশ কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। নোটিশ লেটারের ভিতরে পার্সোনাল লেটার আর রিপোর্ট এবছরের জন্য মোস্ট গুরুত্বপূর্ণ। রিপোর্ট না আসলে স্টোরি আসবে। ওকে, অফিসিয়াল লেটারও আসতে পারে হেডমাস্টারকে চিঠি ইয়ে, কিন্তু মোট অফিসিয়াল লেটার থেকে পার্সোনালটা বেশি গুরুত্বপূর্ণ। আর প্রসেসিং, যেটা প্রসেসিংটা আছে এটা কিন্তু খুব সহজ, কিন্তু এটা প্রতিবারই আসবে আসবে বলে কিন্তু আসে না সেভাবে। এবছরও যে আসবে তারও কোনো সিওরিটি নেই। কিন্তু বাকি যে বললাম যে রিপোর্ট, তারপর লেটার, নোটিশ, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো এগুলোর জন্য খুব বেশি পড়তে হবে না, একটা দুটো ফরম্যাট তুমি যদি সারা বছর না পড়ে থাকে তবুও পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা যদি পারো অবশ্যই একটা করে ফরম্যাট নিয়ে সেই ফরম্যাটগুলোকে ভালো করে চোখ বোলাও, কী কী বলেছে না বলেছে, কোথায় কী চেঞ্জ করতে হবে প্রশ্নের ভিত্তিতে, সেগুলো চেঞ্জ করতে পারলে আশা করি তোমরা কিন্তু এখান থেকে একটা ভালো নম্বর ক্যারি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। সাজেশন বলা ভুল, জাস্ট তোমাদের একটু গাইড করলাম যে কোন কোন জায়গাগুলো তোমরা একটু বেশি জোর দিবে, কোন কোন জায়গাটায় কী করলে ভালো হবে। যারা সারা বছর পড়োনি তাদের গ্রামারটাকে স্কিপ করতে বললাম। রিপোর্ট, লেটার, নোটিশ যারা বানিয়ে লিখতে পারো তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা পড়োনি, যারা পারো না তাদেরকে বারবার করে বলছি ইউটিউবে এরকম ফরম্যাট বহুত আছে, বইয়ে ফরম্যাট দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে একটা ফরম্যাট তুলে নিয়ে রিপোর্ট দেখে নাও, একটু স্টোরি দেখে নাও, লেটার দেখে নাও, নোটিশ দেখে নাও। রিপোর্ট, নোটিশ এবং লেটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। একটা দুটো ফরম্যাট দেখে নিলে আজকে রাতের মধ্যে তোমাদের ঠিক ভালো ভালো মতো হয়েও যাবে, তোমরা কিন্তু লিখেও আসতে পারবে। একটু চেঞ্জ ফেঞ্জ করে নিতে হবে প্রশ্ন অনুযায়ী, তাহলে কিন্তু উত্তর তোমাদের অসুবিধা হবে না এবং তোমরা একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।